কেমন আছেন আপনারা? আবারও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এটি আমাদের মৌসিনরাম ভ্রমণের শেষ পর্ব। আশা করি আগের দুটি পর্ব আপনাদের খুব ভালো লেগেছে। এই ভিডিওর শেষে আমাদের মৌসিনরাম ভ্রমণের সমস্ত খরচ এবং ডিটেলস দেওয়া থাকবে, তাই ভিডিওটি স্কিপ না করে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
প্রকৃতির বিস্ময়কর সৃষ্টি মৌলিংবনা রিভার ট্রেকিং সেরে আমরা এখন যাচ্ছি উমডিকাই ঝর্ণার দিকে। মূল রাস্তা থেকে জঙ্গল ঘেরা পথ দিয়ে কুড়ি মিনিট ট্রেক করে নামলেই আপনাদের সাথে এই ঝর্ণার সাক্ষাৎ হবে। এই ট্রেকিং পথ বর্ষাকালে শ্যাওলা পড়ে খুব পিচ্ছিল থাকে, তাই গাইডদের নির্দেশ মতো সাবধানে নামবেন।
এটি মৌসিনরামের শত শত ঝর্ণার মধ্যে অতি সুন্দর একটি ঝর্ণা।
দূর থেকে ঝর্ণার আওয়াজ শোনা যাচ্ছে। আরেকটি ন্যাচারাল সুইমিং পুল আমাদের পার করতে হবে খুব সাবধানে। তারপরেই আমরা পৌঁছে যাব ঝর্ণার ঠিক সামনে। ক্রিস্টাল ওয়াটার জলের দিকে তাকিয়ে মনে হচ্ছে এক্ষুনি নেমে পড়ি ওই জলে।
জলের স্রোত ছিল ভালোই, তাই পেরোতে হচ্ছিল খুব সাবধানে। সাবধানে পেরিয়েই দেখা পেলাম সেই সুন্দর ঝর্ণার।
বাহুবলী ফলস লাইক উমডিকাইয়ের দৃশ্য দেখে মনে হলো সিনেমার সেই বাহুবলী ঝর্ণা। মৌসিনরামে সেদিনকার বৃষ্টি ছিল না, কিন্তু এত জল কোথা থেকে আসছিল জানি না। মনে হচ্ছিল সেই প্রাচীন প্রশ্ন, গঙ্গা তুমি কোথা থেকে আসিয়াছ? ঝর্ণার ছন্দ এবং কবিতার ছন্দের জাদুকরকে মিলিয়ে ধরলাম। ঝর্ণা ঝর্ণা সুন্দরী ঝর্ণা, তরলিক চন্দ্রিকা চন্দন বর্ণা, অঞ্চল সিঞ্চিত গৈরিকে স্বর্ণে, গিরিমল্লিকা দোলে কুন্তলে কর্ণে, তনু ভরি যৌবন তাপসী অপর্ণা ঝর্ণা।
সেই ঝর্ণার ছন্দকে অনুভব করতে পৌঁছে গেলাম একেবারে তার দোরগোড়ায়।
এ এক অনন্য অভিজ্ঞতা, যা হয়তো ভাষায় প্রকাশ করা যায় না।
ঝর্ণার অবিরাম ধারায় তার সুরে মেতে গিয়েছিলাম আমরা।
প্রকৃতির অপরূপ সৌন্দর্যকে গায়ে মেখে এবারে আমরা যাচ্ছি আমাদের হোমস্টের পথে। হোমস্টেতে পৌঁছে ফ্রেশ হয়ে লাঞ্চ করতে বসলাম। বেলা তখন চারটে। খাসিদের হাতের তৈরি মিক্সড ভেজ, ডাল, মাংস এবং চাটনি দিয়ে আজকে দুপুরের লাঞ্চটা কমপ্লিট করলাম। এইবারে আমরা হোমস্টে থেকে আমাদের বাড়ির পথে বেরিয়ে পড়েছি। রাস্তায় যেতে যেতে হঠাৎই একটা সানসেট ভিউ পয়েন্টে দেখা মিলল। সন্ধ্যার সোনালি ও লাল আভায় যখন আকাশ রাঙিয়ে ওঠে, তখন এক অবিস্মরণীয় অনুভূতির সৃষ্টি করে। কি অপূর্ব সুন্দর দৃশ্য, তাই না? সূর্যাস্তের মনোরম দৃশ্য উপভোগ করতে সানসেট পয়েন্ট একটি অত্যন্ত আদর্শ স্থান। আমাদের যাত্রাপথে আরেকটি দর্শনীয় স্থান মাওজিমবুইন কেভ। এই কেভটি মৌসিনরামে অত্যন্ত জনপ্রিয়। এই কেভের মধ্যে রয়েছে প্রাকৃতিকভাবে সৃষ্টি হওয়া একটি শিবলিঙ্গ, যা নর্থ ইস্টের হিন্দুদের কাছে একটি ধর্মীয় স্থানে পরিণত হয়েছে। ঠিক সন্ধ্যের মুহূর্তে আমরা এই জায়গাটি পৌঁছেছিলাম এবং গুহার মধ্যে এত অন্ধকার থাকার জন্য শিবলিঙ্গটা ঠিক করে ক্যামেরাতে ধরা পড়ল না। তাহলে চলুন প্রকৃতির এই দৃশ্য দেখতে দেখতে বাড়ির পথে রওনা দিই।
আমাদের একদিনের মৌসিনরাম ভ্রমণের খরচ স্ক্রিনে দেয়া হলো। আমরা ট্রাভেলার্স নেস্টের সঙ্গে এই ভ্রমণটি করেছিলাম, তাই আপনাকে guide, trekking shoe, knee cap provide করবে। তেরোশো সত্তর টাকা জনপ্রতি খরচ পড়েছিল আমাদের। shillong থেকে চুয়াত্তর কিলোমিটার পথ পেরোলেই আপনারা পৌঁছে যাবেন প্রকৃতির এই বিস্ময়কর জায়গাগুলোতে।
এখানেই আমাদের মৌসিনরাম ভ্রমণের পর্ব শেষ হলো। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে দেবেন। আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকুন।